হাবড়া স্টেশনে এখন এক কথায় সকলেই চেনেন এই দিদিকে। ইতিমধ্যে তিনি ঘুরে এসেছেন দিদি নাম্বার ওয়ানেও। স্টেশনে তার দোকানে স্বল্প মূল্যে মিলছে সুস্বাদু খাবার, আর সেই খাবার কিনতে প্রায় ঘণ্টাখানেকও দাঁড়িয়ে থাকতে হয় ভোজন রসিকদের, পরে লম্বা লাইন। হাবড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে এখন এমনটাই যেন চেনা ছবি হয়ে উঠেছে স্বাদে আহ্লাদের দোকানের সামনে। কারণ হাবড়া এলাকায় এই প্রথম মাটির হাঁড়িতে পাওয়া যাচ্ছে হান্ডি চিকেন ও মাটন। মাত্র 55 টাকা থেকে শুরু হচ্ছে বিশেষ এই কম্বো অফার, যেখানে থাকছে ফ্রাইড রাইস, চিলি চিকেনের পাশাপাশি বাসন্তী পোলাও ও হান্ডি চিকেন এবং মাটন। আর এখন এই হান্ডি চিকেন ও মাটন তৈরি করেই সোশ্যাল মিডিয়ার দৌলতে রীতিমতো ভাইরাল গৃহবধূ জ্যোতি অধিকারী। হাবড়া স্টেশনে নামলে যে কেউ একেবারে দেখিয়ে দেবে জ্যোতিদির দোকান। দোকানে পৌঁছলেই বুঝতে পারবেন ভাইরালের মাহাত্ম্য। দোকানের সামনে সর্বক্ষণই প্রায় ভিড় লেগে আছে ভোজন রসিকদের। দোকান খোলার কয়েক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে খাবার। দিন দিন বাড়ছে খাবারের পরিমাণ, তবুও যেন মানুষকে দিয়ে কুলোতে পারছেন না দোকান মালিক জ্যোতি অধিকারী। স্ত্রীর এই কাজ সামাল দিতে প্রয়োজনে নিজের কাজ ফেলে সামাল দিতে হয়। সকালে বাজার করা থেকে রান্না, তারপর দোকানে এসে বিক্রি, এখন ব্যস্ততার এই নিয়মই যেন রুটিন হয়ে দাঁড়িয়েছে হাবড়া স্টেশনের জ্যোতিদি এবং তার স্বামী শুভ অধিকারীর কাছে। 1-2 কেজি দিয়ে যে ব্যবসার সূচনা হয়েছিল, আজ প্রায় 25 কেজি খাবারেও তা কম পড়ছে। অনেকেই খাবার না পেয়ে ফিরে গিয়ে আবারও আসছেন পরের দিন। এমনকি অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ের আইবুড়ো ভাত খাওয়াতেও জ্যোতিদের হাতের পোলাও ও হান্ডি চিকেন নিয়ে যাওয়ার কথা স্বীকার করলেন একজন ভোজন রসিক।
হ্যাঁ, ভিডিও দেখেই এসেছি। আমার বন্ধুকে আইবুড়ো ভাত খাওয়াবো, তাই জন্য নিতে এসেছি।
আচ্ছা, কি নিলেন আজকে?
আজকে হান্ডি চিকেন আর পোলাও আর ফ্রায়েড রাইস আর চিলি চিকেন।
আচ্ছা, কত করে?
লকডাউনের সময় এই ব্যবসার কথা মাথায় আসলেও পরবর্তীতে হাবড়া স্টেশনে দেওয়া ছোট্ট দোকান থেকেই আজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই জ্যোতিদি। দুই সন্তান, স্বামী ও পরিবার নিয়ে এখন খোশ মেজাজে দোকান সামলান হাবড়া স্টেশনের এই দিদি নাম্বার ওয়ান। তাই জ্যোতিদের হাতে হান্ডি চিকেন ও বাসন্তী পোলাওয়ের স্বাদ নিতে চাইলে আসতেই হবে হাবড়া স্টেশনের স্বাদে আহ্লাদে দোকানে।
এই লকডাউনের সময়, সেকেন্ড লকডাউনের সময় আমি অনলাইনে চালিয়েছিলাম। তখন দুপুরে লাঞ্চ, ডিনার এই সমস্ত বাড়ি থেকে হোম ডেলিভারি যেত। ছিল যে স্বাদে আহ্লাদ তখন থেকেই নাম ছিল। তো ইচ্ছে একটা ছিল যে স্বাদে আহ্লাদটাকে কোনো একদিন সেরকমভাবে সব কিছু ঠিকঠাক থাকলে আবার এগিয়ে নিয়ে যাব। কোনো দিক তাকাইনি, মনে হলো একটা ভালো প্ল্যাটফর্ম, মানে হাবড়ার মতো একটা এত যে জনজন আসে, এখান থেকে অনেক দূর দূর থেকে লোকজন আসে, তো একটা ভালো জায়গা দোকানটা। মানে তখনই অফিস থেকে যেতে যেতেই ওকে মেসেজ করলাম যে এবার আমি জবটা ছাড়ছি, আমি দোকানটা এবার দেবো। ভিড় একা সেভাবে সামলাতে আমি পারছি না। ও তো এখানেই অফিস ওর, তাও একটু বলে অফিস টাইমে যেই টাইমটা পুরো ভিড় থাকে ওই টাইমটা এসে একটু হেল্প করে আমার। তো আজকে উইক অফ আছে, আজকে সারাদিনই আমার সাথে আছে। তো ওরকম একা পারছি না, এবার লোক হয়তো নিতে হবে। ফার্স্টের দিন মানে 2 কেজি রাইস করেছিলাম, তখন হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল।
তো 2 কেজির মধ্যে 2 কেজি পুরো বিক্রি হয়নি, 500-র সামথিং একটু বেশি হয়েছিল। তো সেখান থেকে আস্তে আস্তে যারা খেয়েছে, ভালো লেগেছে, প্রায় আসা শুরু করলো। সেখান থেকে আস্তে আস্তে বেড়ে ওটা 1 কিলোতে গেল। তারপরে কাস্টমাররা বললো পোলাও কেন রাখছো না? ফার্স্টে পোলাওর সঙ্গে কয়েকদিন চিকেন কষা ছিল। আর এই চিকেন হান্ডিটা আমার কিন্তু সেই লকডাউনের সময় থেকেই খুব পপুলার ছিল, মানে তখনও খুব যেত, মানে কাস্টমার যে একবার খেত হান্ডি চিকেনটা, সে সেকেন্ডবার আবার ওটা অর্ডার করতো। তো আমার কিছু বন্ধু বান্ধবও আছে, তো ওরাও বললো যে হান্ডি চিকেন কবে থেকে চালু হবে, হান্ডি চিকেন আমরা খেতে আসবো। তো তখন মাথায় এলো তাহলে তো যেহেতু একটা ইউনিক জিনিস, এরকম আমাদের হাবড়া বা আশেপাশে কোথাও হান্ডি চিকেনটা এখনও আসেনি, তাই ভাবলাম তাহলে তো চিকেন কষার বদলে আমি 2 পিস হান্ডি চিকেনই দিতে পারি। তো সেক্ষেত্রেই এটা হচ্ছে চালু করা। তো সেই 500-র জার্নির থেকে আজকে 2 মাস রানিং চলছে দোকান। তো আজকে 25 কেজি, 25 কেজি।
25 কেজি,
তাও আমি দোকান খুলেছি আজকে 3টে, এখন কটা বাজে? 7টা 8টা বাজে, ক্লোজ।
শেষ, অনেকেই ফিরে যাচ্ছে, আর সেই।
অনেকেই ফিরে যাচ্ছে।